বরাবরের মতো এগারো এগারো ক্যাম্পেইন সুপার সেল অফারে আরও একটি কনফিগারেশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, যেখানে রেখেছি প্রতিটি প্রোডাক্টে হিউজ পরিমাণে ডিসকাউন্ট। এবং আরও একটি কথা বলে রাখি, বর্তমান বাজারে প্রোডাক্টের যেভাবে প্রাইস বাড়ছে, আপনি যদি আজকে এই মুহূর্তে প্রোডাক্ট যদি পারচেস না করেন, আপনি যদি একদিন পরে প্রোডাক্ট পারচেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পার প্রোডাক্টে গড়ে আপনাকে পাঁচশো টাকা বাজেট করতে হবে। অর্থাৎ পাঁচশো টাকা বেশি দিয়ে আপনি যদি আজকে প্রোডাক্টটা না পারচেস করেন, আপনি কালকে যদি পারচেস করেন, সেই ক্ষেত্রে প্রতিটি প্রোডাক্টের উপরে মিনিমাম পাঁচশো টাকা বেশি দিয়ে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেস করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি কি প্রোডাক্ট আমি এই কনফিগারেশনটিতে রেখেছি। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি এখানে Processor হিসেবে রেখেছি Ryzen five চৌত্রিশশো জি একটি Processor. এটি কিন্তু ফোর কোর সিক্স এইট থ্রেডের একটি Processor. এই প্রসেসরটি তিন বছর ওয়ারেন্টি রয়েছে এবং এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র সাত হাজার দুইশো টাকা। মাত্র সাত হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এই শুধুমাত্র Processor যদি আপনি বর্তমান বাজারে কোয়ারি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে শুধু Processor আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা পর্যন্ত পারচেস করতে হতে পারে। তো আপনারা কিন্তু এই প্রসেসরটিতেই প্রায় এক হাজার টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি এই টোটাল এই কনফিগারেশনটি সাজিয়েছি আপনারা যারা অফিসিয়াল কাজ করবেন, আপনাদের পাওয়ার পয়েন্ট, এক্সেল বা প্রেজেন্টেশনের যে কাজগুলো রয়েছে, এবং যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, যেরকম ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে খুব স্মুথলি যে কাজগুলো করা যায়, এই কাজগুলো কিন্তু আপনারা খুব স্মুথলি করতে পারবেন এই কনফিগারেশন দিয়ে। এবং যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চান, ফিল্মোরা, প্রিমিয়ার প্রো বা ক্যাপকাট দিয়ে হাজার আশি পিক্সেল রেজুলেশন দিয়ে খুব স্মুথলি ভিডিও রেন্ডারিং এর যারা কাজ করতে চান, তারা কিন্তু খুব সহজেই এই কনফিগারেশন দিয়ে কাজ করতে পারবেন। এবং যারা গেমার্সরা রয়েছেন, Free Fire, PUBG, Valorant এই টাইপের যে গেমগুলো রয়েছে, সেই সেই গেমগুলোও কিন্তু আপনারা খুব স্মুথলি এই কনফিগারেশন দিয়ে রান করাইতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে কিন্তু মাত্র সাত হাজার দুইশো টাকা, প্রায় এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি এখানে Motherboard হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো একটি Motherboard। এই মাদারবোর্ডটি কিন্তু র্যাম স্লট রয়েছে দুইটি এবং এখানে এসএসডি, এনভিএমই এবং সাটা দুটি স্লটই রয়েছে। আপনি দুইটি এসএসডি কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটি সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি রয়েছে। এবং এই মাদারবোর্ডটিতে ইউএসবি যে পোর্টগুলো রয়েছে, প্রায় ছয়টা ইউএসবি পোর্ট রয়েছে। এবং এই মাদারবোর্ডটিতে আরও একটি বড় ফ্যাসিলিটিস হচ্ছে, এখানে কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ দুইটি স্লটই রয়েছে। আপনারা চাইলে মনিটরে ভিজিএ এবং এইচডিএমআই দুটি পোর্ট দিয়ে কিন্তু কানেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র সাত হাজার সাতশো টাকা। মাত্র সাত হাজার সাতশো টাকায় এমএসআই এ প্রো, এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এই মাদারবোর্ডটি তিন বছর ওয়ারেন্টি সহ মাত্র সাত হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটি আপনারা যদি বাজারে শুধুমাত্র মাদারবোর্ড কোয়ারি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আট হাজার দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। অর্থাৎ আপনি কিন্তু মাদারবোর্ডটিতেও একটি বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা মতো। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের made in Taiwan life time warranty সহ বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর এর একটি র্যাম রেখেছি। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই র্যামটির প্রাইস পড়েছে মাত্র বত্রিশশো টাকা। মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আপনারা পাঁচ বছর ইয়া লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের এই র্যামটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি কিন্তু হিটসিঙ্ক সহ একটি র্যাম। আপনারা জানেন যে বাজারে বর্তমানে র্যাম এবং এসএসডি সব থেকে প্রাইস বেশি বেড়েছে। তো এই র্যামটি যদি আপনারা বাজারে শুধুমাত্র সিঙ্গেল র্যাম কোয়ারি করেন, সেক্ষেত্রে দেখবেন যে আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা কিন্তু আপনাকে শুধু এই র্যামটি পারচেস করতে হতে পারে। তো আপনারা কিন্তু এই র্যামটিতেও প্রায় আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি এই কনফিগারেশনটিতে এইট জিবি র্যাম রেখেছি। আমি শুরুতেই বলেছি যে মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি, অর্থাৎ আপনারা কিন্তু এখানে থার্টি টু জিবি করে সিক্সটি ফোর জিবি পর্যন্ত এই মাদারবোর্ডটিতে আপনারা র্যাম সাপোর্ট করাইতে পারবেন। তো আমি এইট জিবি রেখেছি, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী চাইলে এখানে সিক্সটিন জিবি বা থার্টি টু জিবি, ষোলো জিবি করে দুটি স্টিক নিলে থার্টি টু জিবি হয়ে যায়। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। ষোলো জিবি যদি নেন সেই ক্ষেত্রে আপনার হয়তো বাজেট পাঁচ হাজার বা আটচল্লিশশো টাকা পর্যন্ত পড়তে পারে। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নেবেন। আমি বাজেট কমানোর জন্য টাইট বাজেট হিসাবে আমি শুধুমাত্র এইট জিবি র্যাম এখানে রেখেছি। তো লাইফ টাইম ওয়ারেন্টি সহ মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আপনি এই র্যামটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি র্যাম এবং এসএসডি সিমিলার ব্র্যান্ডের। এটি হচ্ছে কিংসম্যানের কে এম সিক্স হান্ড্রেড মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, যেটির রিড স্পিড রয়েছে তেত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড রয়েছে তিন হাজার মেগাবাইট পার সেকেন্ড। আপনারা জেনে থাকবেন যে বর্তমান দুইশো ছাপ্পান্ন জিবি বর্তমান বাজারে দুইশো ছাপ্পান্ন জিবি যে এসএসডি গুলো রয়েছে তার মধ্যে রিড রাইট স্পিডের দিক দিয়ে কিন্তু কিংসম্যানটি টপে, মানে টপ ফাইভের মধ্যে কিন্তু এই এসএসডিটি পড়ে এবং এই এসএসডিটিও কিন্তু মেড ইন তাইওয়ানের এবং এটির ওয়ারেন্টি রয়েছে কিন্তু পাঁচ বছর। আপনারা বাজারে অনেক এসএসডি দেখবেন যেগুলো ওয়ারেন্টি থাকে তিন বছর, কিন্তু এই এসএসডিটির ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছর এবং পাঁচ বছর ওয়ারেন্টি সহ এই এসএসডিটির এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে মাত্র ছত্রিশশো টাকা। মাত্র ছত্রিশশো টাকায় কিন্তু আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ বছর ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের এই এসএসডিটি আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এই এসএসডিটি আমি আবারও বলতেছি যে বর্তমানে এসএসডির প্রাইস সব থেকে বেশি বেড়েছে। এই এসএসডিটি শুধুমাত্র সিঙ্গেল যদি আপনারা পারচেস করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রায় চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা পর্যন্ত বাজেট করতে হবে। কিন্তু আমি এই এসএসডিতেও প্রায় প্রায় আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি। তো ভিউয়ার্স, মাত্র ছত্রিশশো টাকায় কিন্তু আপনারা এই এসএসডিটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এখন আমি দুইশো ছাপ্পান্ন জিবি এই এসএসডিটি কেন রেখেছি? আমি বাজেট টাইট হয় আমি এখানে দুইশো ছাপ্পান্ন জিবি রেখেছি। আপনাদের যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে পাঁচশো জিবি এনভিএমই অথবা পাঁচশো জিবি সাটা এই টাইপের এসএসডি কিন্তু আপনি এখানে লাগাইতে পারেন। বা আপনাদের যদি বাজেট আরও কম থাকে, স্টোরেজ ক্যাপাসিটি যদি খুব কম প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একশো আঠাশ জিবি এনভিএমই বা একশো আঠাশ জিবি সাটা সেগুলোও নিতে পারেন। সেখানে হয়তো সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে কিন্তু আপনার বাজেট করলেই হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের ভি দুইশো মডেলের একটি ব্ল্যাক ক্যাসিং। এই ক্যাসিংটি কিন্তু সামনে রয়েছে ম্যাশ এবং পাশে রয়েছে টেম্পার্ড গ্লাস। পাশে টেম্পার্ড গ্লাস থাকার কারণে কিন্তু ভিতরে আপনি পিসিটি যখন বিল্ড করবেন প্রতিটি কম্পোনেন্ট কিন্তু দেখার সুযোগ রয়েছে। তো এটির সাথে কিন্তু দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইন বিল্ড করা রয়েছে। এটি কিন্তু জেনুইন দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি শুধুমাত্র সিঙ্গেল যদি আপনার বাজারে পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তেরোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে আপনি পারচেস করতে পারবেন। পাওয়ার সাপ্লাইটিতে দুই বছর ওয়ারেন্টি রয়েছে এবং এই টোটাল পাওয়ার কনজামশন এই প্যাকেজটিতে এই পিসিটির টোটাল পাওয়ার কনজামশন রয়েছে একশো তিরিশ থেকে দেড়শো ওয়াট। তো এই কারণে আমি এখানে দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেহেতু বারবার বলতেছি যে আমি একটু টাইট বাজেটের মধ্যে পিসি বিল্ড করার চেষ্টা করেছি। তো এই ক্যাসিংটির কিন্তু সামনে রয়েছে দুটি এআরজিবি ফ্যান এবং পেছনে রয়েছে একটি, অর্থাৎ আপনারা কিন্তু তিনটি ফ্রি ইনস্টল ফ্যান এই ক্যাসিংটিতে পেয়ে যাচ্ছেন, একশো বিশ এম এম সাইজের ফ্যানগুলো। তো এই প্রত্যেকটি ফ্যান কিন্তু রয়েছে এআরজিবি, আপনি চাইলে কিন্তু মাদারবোর্ডের সাথে সিম করতে পারবেন। সাতটি মাল্টি কালারে কিন্তু আপনি কালার চেঞ্জ করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এরপরে এই ক্যাসিংটিতে উপরে কিন্তু রয়েছে পাওয়ার বাটন এবং রিস্টার্ট বাটন এবং উপরে রয়েছে তিনটি ইউএসবি বাটন। তো ভিউয়ার্স, এই সুন্দর এই কেসটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু মিড টাওয়ারের এই কেসটি আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাচ্ছেন। আপনারা যাদের বাজেট একটু বেশি রয়েছে তারা কিন্তু একটু আরো টাওয়ার ক্যাসিং চাইলে চুজ করে নিতে পারেন, বা আপনাদের কাছে যদি মনে হয়ে থাকে যে এখানে পাওয়ার সাপ্লাইটি একটু লোয়ার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাড়ে চারশো ওয়াটের ভ্যালুটপের নিও যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা চাইলে এখানে অ্যাড করে নিতে পারেন। এখানে আপনারা যদি ইন ফিউচারে মনে করেন যে আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পাওয়ার সাপ্লাইটি চেঞ্জ করে একটু হেভি ওয়েটের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। আর যাদের ইন ফিউচারে এই পিসিটা আপগ্রেড করার কোনো সম্ভাবনা নেই, তারা এই পাওয়ার সাপ্লাই দিয়েই কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারেন, কোনো সমস্যা হবে না, খুব স্মুথলি এই কনফিগারেশনটিতে চলবে। তো ভিউয়ার্স, এই ছিল টোটাল কনফিগারেশন। তো ভিউয়ার্স, আমি শুরুতেই বলেছিলাম যে এই টোটাল পিসিটি যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে এখানে চারটি গিফট, আকর্ষণীয় চারটি গিফট কিন্তু আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। তো কি সে চারটি আকর্ষণীয় গিফট সেটি নিয়ে আমি আলোচনা করব। এটার পরে আমি এই টোটাল সেট আপের কত টাকা মূল্য পড়েছে, আপনারা অলরেডি হয়তো ক্যালকুলেটর নিয়ে হিসেব করে ফেলেছেন যে এই টোটাল কনফিগারেশনের মূল্য কত টাকা হতে যাচ্ছে। তো এর আগে আমি কি আকর্ষণীয় গিফট রেখেছি সেগুলো নিয়ে বলি। আমি এই কনফিগারেশনটিতে সর্বপ্রথমে ফার্স্ট যে আকর্ষণীয় গিফট হিসেবে রেখেছি সেটি হচ্ছে কিবোর্ড মাউস। এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W, এটি হোয়াইট এবং অ্যাশ কালারের কম্বিনেশনে খুব চমৎকার লাইটিং সহ, আর জিবি লাইটিং সহ গেমিং একটি কিবোর্ড মাউস রেখেছি। যেহেতু আমি শুরুতেই বলেছি যে এটি কিন্তু এটি গেমিং বা গ্রাফিক্স ডিজাইনার বা প্রফেশনাল ভিডিও এডিটরস যারা রয়েছেন তাদের জন্য মূলত এই পিসিটি। তো তাদের জন্যই আমি এই তাদের কথা চিন্তা করে আমি এই কিবোর্ড মাউসটি রেখেছি যাতে খুব স্মুথলি আপনারা কাজ করতে পারেন। কারণ কিবোর্ড মাউস যদি স্মুথ না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের টাইপিং করতে বা কাজ করতে খুব অসুবিধা হয়ে থাকে। তো যার কারণে কিন্তু আমি এই কিবোর্ড মাউসটি এই কনফিগারেশনের সাথে রেখেছি। এই কিবোর্ড মাউসটি যদি আপনারা আলাদাভাবে পারচেস করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। আরও একটি কথা বলে রাখি, এই কিবোর্ড মাউসটির কিন্তু এক বছর সম্পূর্ণ ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে কিন্তু কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে। তো এরপরে আমি এখানে গিফট হিসেবে আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট রেখেছি, সেটি হচ্ছে স্পিকার। আপনারা জানেন যে ডেস্কটপ পারচেস করলে কিন্তু এটার সাথে কোনো স্পিকার থাকে না, তো আপনাদেরকে আলাদাভাবে একটি স্পিকারের বাজেট করতে হয়। তো সেই জিনিসটাও কিন্তু আমি এই কনফিগারেশনের সাথে ফ্রি গিফট হিসেবে রাখার চেষ্টা করেছি। এটি হাই পাওয়ার ব্র্যান্ডের ডি সেভেন একটি স্পিকার, এটি চমৎকার সাউন্ড এখানে প্রোভাইড করে থাকে। তো এই স্পিকারটি যদি আপনারা আলাদাভাবে পারচেস করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে আরো একটি আকর্ষণীয় গিফট রেখেছি, সেটি হচ্ছে ওয়্যারলেস অ্যাডাপ্টার ওয়াইফাই। আপনারা জানেন যে ঢাকা শহরে এক রুম থেকে আরেক রুমে শিফট করা, কেবল ম্যানেজমেন্ট সহ, কারণ আপনারা জানেন যে ডেস্কটপে কিন্তু কোনো যদি দামি মাদারবোর্ড না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি নেট কানেকশনের জন্য হয় ইউএসবি রিসিভার ইউজ করতে হয়, নয়তো সরাসরি ডিরেক্ট যে ল্যান্ডপোর্ট রয়েছে সেখানে তার দিয়ে সরাসরি ল্যান্ডপোর্টে নেট কানেকশন করতে হয়। তো অনেক সময় রাউটার দূরে থাকার কারণে বা কেবল ম্যানেজমেন্টের হ্যাসেলের কারণে কিন্তু আপনাদের হচ্ছে সরাসরি রাউটার থেকে পিসিতে নেট নেওয়া পসিবল হয় না। আবার সরাসরি ল্যান্ডপোর্টে নেট ইউজ করারও একটি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সেটি হচ্ছে অনেক সময় বাজ পড়লে বা শর্ট সার্কিটের কারণে কিন্তু মাদারবোর্ড থেকে বার্নিং একটা ইস্যু থাকে শর্ট সার্কিট হওয়ার। তো সেটি কিন্তু এই ল্যান্ড পোর্টের ল্যান্ড পোর্ট থেকেই কিন্তু হয়ে থাকে। তো আপনি যদি একটি রিসিভার ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু এই হ্যাসেলটি আর থাকে না, এই রিস্কটিও আর থাকে না। কাজেই আপনারা ইউএসবি এই রিসিভারের মাধ্যমে কিন্তু খুব সহজে নেটটি কানেকশন করে নিতে পারবেন। তো সেই কারণেই কিন্তু আমি এই রিসিভারটি এই কনফিগারেশনটিতে রেখেছি। এই রিসিভারটি যদি আপনারা আলাদাভাবে পারচেস করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। এটি কিন্তু জেনুইন ফাইভ জি তিন হাজার মেগাবাইট পার সেকেন্ডের একটি রিসিভার, তিন হাজার এমবিপিএস এর একটি রিসিভার। এই রিসিভারটিতে কিন্তু ছয় মাস ওয়ারেন্টিও রয়েছে, অর্থাৎ আপনি ফ্রি প্রোডাক্টেও কিন্তু ওয়ারেন্টি সহ এই রিসিভারটি আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এরপরে আমি আরও একটি আকর্ষণীয় গিফট রেখেছি, সেটি হচ্ছে মাউস প্যাড। মাউস প্যাডও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কম্পোনেন্ট আমি মনে করি, কারণ আপনি যখন মাউসটি খুব স্মুথলি কারসারটি কাজ করাতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার একটি মাউস প্যাডের প্রয়োজন হবে। তো এই মাউস প্যাডটি আমি একটু থিক বেশি, থিকনেস বেশি এরকম একটি মাউস প্যাড রেখেছি, যাতে বেশি দিন আপনারা ইউজ করতে পারেন। তো এই মাউস প্যাডটি যদি আপনারা বাজারে শুধুমাত্র সিঙ্গেল মাউস প্যাড পারচেস করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল টোটাল চার চারটি গিফট। তো ভিউয়ার্স, এখন আসি এই টোটাল কম্পোনেন্টের প্রাইস কত পড়েছে। আপনারা যদি এই টোটাল কনফিগারেশন পারচেস করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে বাজেট করতে হবে চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঁচিশ হাজার টাকারও নিচে কিন্তু আপনারা Ryzen five চৌত্রিশশো জি Processor দিয়ে একটি গেমিং ক্যাসিং দিয়ে এবং এইট জিবি কিংসম্যানের মতো র্যাম দিয়ে কিন্তু আপনারা এই সেট আপটি নিতে পারতেছেন মাত্র চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটি আপনারা যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চলে আসতে হবে। আমাদের আউটলেট রয়েছে মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের সিক্স ফ্লোর সাতশো পনেরো নম্বর শপ Technovate বিডিতে। এবং আপনারা যদি এই কম্পোনেন্টটি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে পারচেস করতে চান সেক্ষেত্রে হোম ডেলিভারি নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে নগদ অথবা বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা পিসিটি ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। তার আগে আরও একটি কথা বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।